2026 সালের শবে বরাতের মাস শাবান মাস চলতেছে। এই শাবান মাসের মধ্যে শবে বরাত রয়েছে। আপনি এখনো জানলেন না এই শাবান মাসের কত তারিখে কিবারে শবে বরাত, এবং এই শবে বরাতের রোজা কয়টি, শবে বরাতের রোজা নিয়ত কিভাবে করবেন, কখন করবেন, শবে বরাতের নামাজ কয় রাকাত, শবে বরাতের নামাজের নিয়ত কিভাবে করবেন, কত রাকাত শবে বরাতের নামাজ পড়বেন, এমনিভাবে আপনি এখনো জানলেন না এই শাবান মাসে নবীজি কতটি রোজা রাখতেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই শবে বরাত অনেক গুরুত্বপূর্ণ একটি রাত্রি। এই শাবান মাসে শবে বরাতের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে সাত আসমান পাড়ি দিয়ে দুনিয়ার আসমানে, প্রথম আসমানে চলে আসে। এসে আল্লাহ দুনিয়ার বান্দা বান্দিদেরকে ডাকে, তোমাদের কি প্রয়োজন আছে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাদের প্রয়োজন মিটিয়ে দিব। তোমরা জীবনে কত গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে গুনার জন্য মাফ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিব। আমি আল্লাহর কাছে তোমরা অভাবে আছো, রিজিক তালাশ করো, রিজিক চাও আল্লাহর কাছে, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিব। তুমি বিপদের মধ্যে আছো, বিপদ থেকে মুক্তি চাইবা, আমি আল্লাহ বিপদ থেকে তোমাদেরকে মুক্তি দান করব। এই জন্য মনে রাখবেন, শবে বরাতের রাত অনেক গুরুত্বপূর্ণ রাত। এই শবে বরাতের রাত হলো ভাগ্য নির্ধারণের রজনী। এই রাতে আমরা আগামী এক বছর কি খাবো, কি পরবো, কোথায় যাব, আমাদের ভাগ্য নির্ধারণ করা হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেহেতু শাবান মাস চলতেছে, এই শাবান মাসে আমরা কি কি আমল করব এবং শবে বরাতের রাত্রিতে আমরা কোন কোন আমল করব এবং শবে বরাতের রোজা আমরা কয়টি রাখবো, কখন রাখবো, শবে বরাতের নামাজ আমরা কিভাবে পড়ব, কিভাবে নিয়ত করব, কত রাকাত শবে বরাতের নামাজ পড়ব, সম্পূর্ণ নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই শবে বরাত শাবান মাসের কত তারিখে, ভালো করে মনে রাখবেন, শবে বরাত হলো শাবান মাসের 15 তারিখ রাত।
শাবান মাসের 15 তারিখ রাত, নিসফে শাবান, অর্থাৎ 14 তারিখ দিন গিয়ে শবে বরাতের, শাবান মাসের 14 তারিখ দিন গিয়ে যে রাত আসে ওই রাতটা হলো শবে বরাতের রাত্রি। তো এখন কথা হলো ইংরেজিতে শবে বরাত কত তারিখে পড়ে, কি বার পড়ে, এটা আমি আপনাদেরকে বলে দিব, ভালো করে মনে রাখবেন। ইংরেজি হিসাবে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ রোজ মঙ্গলবার দিবাগত রাত হলো শবে বরাতের রাত। অর্থাৎ মঙ্গলবার দিন গিয়ে যে রাত আসে ফেব্রুয়ারির 3 তারিখ, ফেব্রুয়ারির 3 তারিখ মঙ্গলবার দিন গিয়ে যে রাত আসে ওই রাতটা হলো শবে বরাতের রাত, 2026 সালের শবে বরাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই শবে বরাতের রোজা কয়টি, শবে বরাতের রোজার নিয়ত কিভাবে করবেন, কখন সারি খাবেন এবং শবে বরাতের নামাজ কত রাকাত কিভাবে পড়বেন, কখন পড়বেন, সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে বলে দিব। তবে মনে রাখবেন, এই মাসটা হলো শাবান মাস। শাবান মাসের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল্লাহ। আমাদের নবী বলেন, শাবান হলো আমি নবীর মাস আর রমজান হলো আল্লাহর মাস। এই জন্য মনে রাখবেন, এই শাবান মাস অনেক ফজিলতের মাস, এই শাবান মাস অনেক ইবাদতের মাস। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন শাবান মাস শুরু হইতো নবী এত পরিমাণ নফল নামাজ পড়তেন, নফল রোজা রাখতেন, যা অন্য কোনো মাসে আমি নবীকে দেখি নাই। নবীজি এমনভাবে শাবান মাসে নফল রোজা রাখতেন, মনে হইতো সারা শাবান মাস নবীজি রোজা রাখবেন, রোজা হয়তো ভাঙবেন না। নবীজি শাবান মাসের শেষ দিক দিয়ে 4-5 দিন বা 5-6 দিন রোজা ভাঙতেন, এছাড়া সারা শাবান মাসে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমরা শবে বরাতের রোজা কয়টি রাখবো, রোজার নিয়ত কিভাবে করব, এটা জানার আগে আমাদের জানতে হবে এই যে শাবান মাস চলতেছে, এই শাবান মাসে নবীজি কয়টি রোজা রাখতেন এবং আমরা কয়টি রোজা রাখবো।
ভালো করে বুঝবেন, এই শাবান মাসে নবীজি সারা মাস রোজা রাখতেন, জাস্ট শেষের 5-6 দিন রোজা ভাঙতেন, রোজা রাখতেন না, এছাড়া রোজা রাখতেন নবীজি। তাহলে আমরা চাইলে এই শাবান মাসে আমরা চাইলে প্রত্যেক সপ্তাহে দুইটা করে রোজা রাখতে পারি, সোমবার এবং বৃহস্পতিবার। কারণ নবীজি প্রত্যেক সপ্তাহ প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে নবীজি রোজা রাখতেন, রোজা ছাড়তেন না, রোজা ভাঙতেন না। সাহাবায়ে কেরাম একদিন নবীকে জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি সপ্তাহের দুই দিন প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন, আপনি রোজা ভাঙেন না। ও নবী, আপনি কেন এই দুই দিন রোজা রাখেন, কারণটা কি? এবার নবীজি বললেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছেই আমাদের সব মুমিন মুসলমানের সব মানুষের আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য আমি নবী রোজা রাখি, যাতে করে রোজা অবস্থায় আল্লাহর কাছে আমার আমলনামা পেশ করা হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ সপ্তাহের দুই দিন প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার তামাম পৃথিবীর সব মানুষের মুসলমানের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। আপনার আমলনামা, আমার আমলনামা, আমাদের সকলের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। নবী বলেন, আমি রোজা রাখি যাতে করে আমলনামা আল্লাহর কাছে পেশ করার সময় রোজাদার অবস্থায় আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা এই শাবান মাসে প্রত্যেক সপ্তাহ সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটি রোজা রাখবেন। এমনিভাবে শাবান মাসে আপনারা আইয়ামে বীজের রোজা রাখতে পারেন। আইয়ামে বীজের রোজা হলো প্রত্যেক মাসের আরবি মাসের 13, 14, 15 তারিখ রোজা। এই তিনটি রোজা হলো আইয়ামে বীজের রোজা। এই তিনটি রোজা আপনারা প্রত্যেক মাসে রাখবেন। তবে এই শাবান মাসেও এই আইয়ামে বীজের তিনটি রোজা আপনারা রাখতে পারেন। শাবান মাসের 13 তারিখ, শাবান মাসের 14 তারিখ, শাবান মাসের 15 তারিখ। ইংরেজি হিসাব অনুযায়ী আপনারা 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি, 3 ফেব্রুয়ারি, এই তিন দিন আপনারা রোজা রাখতে পারেন। এটা আইয়ামে বীজের রোজা। তবে মনে রাখবেন, আপনারা যদি এই আইয়ামে বীজের তিনটি রোজা রাখেন, অথবা মনে করেন যে আপনারা ফেব্রুয়ারি 3 তারিখ একটি রোজা রাখেন, তাহলে কিন্তু শাবান মাসের রোজাও আদায় হয়ে যাবে, শবে বরাতের রোজাও আদায় হয়ে যাবে, পাশাপাশি শাবানের রোজা হয়ে যাবে।
এমনিভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আইয়ামে বীজের তিনটি রোজা রাখে প্রত্যেক মাসে, আইয়ামে বীজের তিনটি রোজা যদি কেউ রাখে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে সারা মাস রোজা রাখার সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা আইয়ামে বীজের তিনটি রোজা রাখতে পারেন। আর এই তিনটি রোজা রাখলে শবে বরাতের রোজা আদায় হয়ে যাবে। অর্থাৎ আপনারা যদি শাবান মাসের এই রোজাগুলো নাও রাখতে পারেন, কমসে কম শবে বরাতের একটা রোজা হলেও রাখবেন। এটা হলো আপনারা 3 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিন গিয়ে রাত হলো শবে বরাত। ওই শবে বরাতের রাত্রিতে সারা রাত ইবাদতবন্দি করে ফজরের আগে সাহারির সময় সাহারি খাবেন। সাহারি খেয়ে আপনারা রোজার নিয়ত করে ফেলবেন যে আল্লাহ আমি নফল রোজা রাখতেছি। অনেকে আছে রোজার নিয়ত করে না। মনে রাখবেন, যদি সাহারির পরে নফল রোজার নিয়ত করেন তাহলে কিন্তু আপনার রোজা হবে না। অনেকে না জানার কারণে কি করে, সাহারির সময় শেষ, মনে করেন ফজরের সময় নিয়ত করে বা সকাল 9টার সময় নিয়ত করে, সকাল 10টা বাজে নিয়ত করে। যদি আপনারা নফল রোজার নিয়ত সাহারি ওয়াক্ত শেষ হওয়ার আগে না করেন তাহলে কিন্তু নফল রোজা হবে না। এই জন্য সাবধান হতে হবে। অনেকেই ভুলটা করে, যার কারণে তাদের রোজা হয় না। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা যদি শাবান মাসের আইয়ামে বীজ অথবা সপ্তাহে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যদি নাও পারেন, কমসে কম শবে বরাতের একটি রোজা হলেও রাখবেন। এই রোজাটা শবে বরাতের রাতে ইবাদতবন্দি করে আপনারা সাহারি খাবেন এবং রোজার নিয়ত করে ফেলবেন যে আমি আল্লাহর জন্য রোজা রাখতেছি, নফল রোজা রাখতেছি। আপনি এভাবে নিয়ত করে ফেলবেন। নিয়ত করার পরে আপনি রোজা রাখবেন দিনের বেলা। এটা হলো শবে বরাতের রোজা। অর্থাৎ 3 তারিখ 3 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিন গিয়ে রাতে সাহারি খাবেন, খাওয়ার পরে আপনারা রোজা রাখবেন, 4 তারিখে রোজা থাকবে। তো এবার আসুন শবে বরাতের রাত্রিতে আপনারা কত রাকাত নামাজ পড়বেন, কিভাবে নামাজ পড়বেন, নামাজের নিয়ত কিভাবে করবেন। অনেকে এখানে ভুল করে, অনেকে বিষয়টা ভালো করে না জেনে না বুঝে উল্টাপাল্টা কাজ করে। মনে রাখবেন, আপনারা শবে বরাতের নামাজ কয় রাকাত? দেখেন, শবে বরাতের নামাজ নির্দিষ্ট কোনো রাকাত নেই, আপনি যা পারেন পড়তে পারেন। 12 রাকাত পড়তে পারেন, 4 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, 12 রাকাত পড়তে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি পড়বেন। 2 রাকাত করে করে নফল নামাজ পড়বেন, নফল নামাজ 2 রাকাত করে করে পড়তে থাকবেন।
যে আমি আল্লাহর জন্য দুই রাকাত নফল নামাজ পড়তেছি, যে কোনো এক রাকাত পড়তে পারেন, নফল নামাজ পড়বেন শবে বরাতের রাত্রিতে। এমনিভাবে শবে বরাতের রাত্রিতে আপনারা কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত যদি তেমন বেশি নাও পারেন, কমসে কম সূরা ইখলাস তিনবার পড়বেন, এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাবেন। সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাবেন। এই জন্য আপনারা যদি কোরআন তেলাওয়াত না পারেন, শিখার চেষ্টা করতে থাকবেন, আর কমসে কম শবে বরাতের রাত্রিতে আপনারা সূরা ইখলাস তিনবার করে পড়বেন। এমনিভাবে এই শবে বরাতের রাত্রিতে আপনারা জিকির আজকার করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির আজকারগুলা করবেন। এমনিভাবে শবে বরাতের রাত্রিতে আপনারা অনেকের মা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা আপনজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনারা আপনাদের আপনজনের কবরগুলো জিয়ারত করবেন। কারণ নবীজি শবে বরাতের রাত্রিতে জান্নাতুল বাকিতে গিয়ে কবর জিয়ারত করেছেন, কান্না করে করে কবরবাসীর জন্য দোয়া করেছেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একটা সময় আমি আপনি দুনিয়াতে থাকব না, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আজকে যদি আমরা আমাদের মৃত আপনজনের কথা স্মরণ করি, আমরা দোয়া করি, সবরাতে দোয়া করি, সবসময় দোয়া করি, তাহলে আমরা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব, আমাদের আপনজনেরাও আমাদের জন্য দোয়া করবে।